পেপসি আর কোকা-কোলা খাওয়া যাবে কি না? মেয়েদের চুল কালার করলে কি নামাজ হবে? প্রেগনেন্ট মহিলারা কি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে? চেয়ার জানতে চেয়েছেন, মেয়েদের চুল কালার করলে কি নামাজ হবে? মেয়েদের চুল যদি কালার করা হয় এবং সে কালারটা যদি হয় মেহেদির কালার, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। আর যদি সেটা এমন কোনো কালার হয় যেটা আর্টিফিশিয়াল মেহেদি বা অন্য কোনো কালার, যে কালার কারণে চুলের উপর আলাদা একটা স্তর পড়ে যায়, আলাদা স্তর যদি পড়ে যায়, আলাদা একটা যদি প্রলেপ তৈরি হয়, তাহলে তো নামাজ হবে না, যেহেতু ওযু হচ্ছে না, গোসল হচ্ছে না, সেই জায়গা থেকে নামাজ হবে না। অতএব কোন অবস্থাতেই আমাদের এরকম করা উচিত নয় যেটা করলে আমাদের ওযু হবে না এবং ওযু না হলে নামাজও হবে না। আর যদি এমন কোনো কালার করা হয়, যেমন মেহেদির কালার বলেছি, একদম আপনার ন্যাচারাল কালার, তাহলে সেটার কারণে ওযু হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইসরাত ইসলাম জানতে চেয়েছেন, প্রেগনেন্ট মহিলারা কি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে? চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যদি তিনি চেয়ারে বসা ছাড়া দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তে গেলে তিনি পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, শরীরের যে ভারসাম্য সেটা তিনি রক্ষা করতে না পারেন। অনেকে আছেন যে খুব বেশি উইক হয়ে পড়েন, খুব বেশি দুর্বল হয়ে পড়েন, রুকু সিজদা করা, উঠা বসাটা তার জন্য রিস্কি হয়, তাহলে তিনি অবশ্যই চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। আর যদি এতটা রিস্কি না হয় তাহলে অযথা অকারণে সামান্য একটু কষ্টের থেকে বাঁচার জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ হবে না। মোহাম্মদ ইরফান জানতে চেয়েছেন, পেপসি আর কোকা-কোলা খাওয়া যাবে কি না? এগুলো না খাওয়া উচিত। একে তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দ্বিতীয়ত বিশেষ করে কোকা কোলার মধ্যে এমন একটি উপাদান আছে যে উপাদানটা কি সেটা আননোন, উল্লেখ করা নেই। সেই কারণে অনেক ওলামায়ে কেরাম এটা নিয়ে আপত্তি তুলেছেন, অনেকে সন্দেহ করেন যে এখানে কি আছে আমরা জানি না, ইয়াহুদিদের প্রোডাকশন, সেই জায়গা থেকে এগুলো আসলে না খাওয়া উচিত। আর এর চেয়ে বড় কথা হলো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু আমাদের স্বাস্থ্যের জন্য গ্রহণ করা উচিত নয়, এগুলো অ্যাভয়েড করা হলো তাকওয়ার দাবি। কিন্তু যদি কেউ পান করেন তাহলে সেটি সরাসরি হারাম হবে না। বাকি আমরা হালাল হারাম না করলে তাকওয়ার দিক থেকে আমাদের খেয়াল করা উচিত এবং যথাসম্ভব সেগুলোকে অ্যাভয়েড করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন।